নমস্কার বন্ধুরা, Bubai Mani Shorts channel থেকে আমি মনি বলছি। তো বন্ধুরা দেখুন, আমাদের বাড়িতে কত রকমের ফলের গাছ হয়েছে। এটা মুসম্বি গাছ, দেখুন মুসম্বি হয়েছে এখন। এখানে এখানে এই যে এখানে হয়েছে, এই দেখুন বন্ধুরা কীরকম মুসম্বি হয়েছে। দেখুন বন্ধুরা, এই মুসম্বি গাছটা আমি মাতপুর মনসা মন্দির গেছিলাম, মনসা মন্দিরে ঘুরতে, সেইখান থেকে নিয়ে এসেছি। আর উপরের দিকে হয়েছে আর মুসম্বি, দেখাতে পারছি না, আরও বড় হলে আপনাদেরকে দেখাবো। এখন ছোট হয়েছে, দেখুন ওই যে মুসম্বিগুলো হয়েছে, দেখাবো আরও বড় হোক। যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি, যতটা সম্ভব দেখাচ্ছি। এই মুসম্বিগুলো অনেক বড় বড় হয় আর খুব মিষ্টিও হয়। এই যে যতটা সম্ভব দেখাচ্ছি। এটা হচ্ছে মুসম্বি গাছ, গাছ বেশি বড় না, এই হচ্ছে ছোট্ট গাছ, এই যে ছোট্ট গাছ। গাছের গোড়া থেকে আগা অবধি দেখিয়ে দিলাম মুসম্বি গাছ। এবারে আম গাছে আম হয়েছে, দেখুন দেখুন বন্ধুরা, আম গাছে আম হয়েছে দেখুন। এবছর বেশি হয়নি, এই চারটা গাছে আম হয়েছে, আর কোনো গাছে আম হয়নি। আর উপরের দিকে হয়েছে, সেগুলো দেখানো দেখাতে পারছি না। তো চলুন দেখাচ্ছি। এটা হচ্ছে তেজপাতার গাছ, এটা তেজপাতার গাছ। এরপর দেখাবো এটা একটা লেবু গাছ, এটা একটা লেবু গাছ। এটা ছোট্ট গাছে লেবু হয়েছে, দেখুন বন্ধুরা। এরপর দেখাচ্ছি যে আম গাছটা দেখেছিলাম, ছোট্ট আম গাছটা দেখিয়েছিলাম। এরপর যাচ্ছি, এটা পাতি লেবুর গাছ। দেখুন বন্ধুরা পাতি লেবু কেমন হয়েছে, প্রচুর হয়েছে পাতি লেবু। এই গাছটায় প্রচুর পাতি লেবু হয়, প্রচুর পাতি লেবু হয় গাছটা। দেখুন বন্ধুরা পাতি লেবু প্রচুর হয়, এখন ছোট ছোট না, বোঝা যাচ্ছে না, একটু বড় হলে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা কত হয়েছে, অনেক হয়েছে, শুধুমাত্র এখন দেখানো যাচ্ছে না, যেহেতু ছোট না, এখন গাছগুলো ছোটোর জন্য খুব কম দেখা যাচ্ছে। আরও বড় হোক দিলে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো।
আর গোঁড়া লেবু গাছ একটা হয়েছে সেখানে, গোঁড়া লেবু গাছে গোঁড়া লেবু হয়েছে। এটাও তো ভিতরে ভিতরে হয়েছে অনেক, এগুলো দেখানো যাচ্ছে না, পরে দেখাবো, বড় হলে দেখাবো। তো চলুন এবারে দেখাবো, এবারে দেখাবো ছোট্ট জামরুল গাছে। এটা হচ্ছে সবুজ জামরুল। পেয়ারা গাছে ফুল এসছে, এই পেয়ারা গাছে ফুল এসছে। এই যে এটা হাইব্রিড পেয়ারা গাছ, বড় বড় পেয়ারা হয়, বড় বড় পেয়ারা হয়। দেখুন এই ফুল এসছে, পেয়ারা গাছে ফুল এসছে, পেয়ারা গাছে ফুল এসছে। এটা হচ্ছে সবুজ জামরুল গাছ, হয়নি এখন, বড় হলে দেখাবো। এটা হচ্ছে সবুজ জামরুল, সবুজ রঙের জামরুল হয় এটা। ছোট্ট গাছে কত জামরুল হয়েছে দেখুন। এটা হয় সবুজ রঙের জামরুল, অনেক হয়েছে পুরো গাছটায়। ছোট্ট গাছ কিন্তু অনেক ফল হয়েছে, জামরুল অনেক হয়েছে, অনেক জামরুল হয়েছে। তো এগুলো বড় হলে দেখাবো। এটা ফুল গাছ, তো চলুন দেখাবো। এটা একটা শিউলি ফুলের গাছ, এটা আমার বাড়ি। এই আম গাছগুলো এবছর আম হয়নি বেশি। এবারে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, চলুন দেখাচ্ছি, নতুন জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কাছে লিচু গাছে লিচু হয়েছে, কত লিচু হয়েছে দেখুন বন্ধুরা। মানে এই রোদের জন্য লিচুগুলা জল পাচ্ছে না, পুড়ে যাচ্ছে, সব পুড়ে যাচ্ছে লিচুগুলা। দেখুন বন্ধুরা কেমন লিচু হয়েছে বন্ধুরা দেখুন। এই যে লিচু হয়েছে, এই দেখুন বন্ধুরা। এখন ছোট ছোট হয়েছে দেখিয়েছি, বড় হলে পেকে গেলে দেখাবো, এটা কাঁচা অবস্থায় দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত লিচু হয়েছে, দেখুন গাছে কত লিচু হয়েছে দেখুন। এই যে উপরে হয়েছে, আর উপরে দেখেছেন? দেখুন বন্ধুরা লিচু হয়েছে গাছে, কত লিচু হয়েছে। পুরো গাছটা দেখাচ্ছি, তো চলুন দেখাচ্ছি পুরো গাছটা। আরও হয়েছে পুকুরের দিকে, সেই দিকে যেতে পারবো না, যতটা দেখানো সম্ভব ততটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা লিচু, এই দেখুন। আরও পুকুরের পুকুর পাড়ে আরও ভালো হয়েছে, বেশি হয়েছে। দেখছি দেখানো যাচ্ছে কিনা আপনাদেরকে। দেখুন বন্ধুরা এই দিকটা আর পুকুরের সাইডটা বেশি হয়েছে।
তো বন্ধুরা দেখুন, এই যে দেখুন এই উপরে হয়েছে, এই যে দেখেছেন? এটা কাঁচা অবস্থায় দেখাচ্ছি, পাকলে দেখাবো, পাকলে দেখাবো। এটা কাঁচা অবস্থায় দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন কত লিচু হয়েছে, দেখুন, দেখেছেন বন্ধুরা? ওই যে আরো ভিতরে হয়েছে, ওই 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 ভিতরে হয়েছে, ওই তো দেখেছেন বন্ধুরা? দেখুন আরো পুকুরের ধারে হয়েছে, পুকুরের দিকে হয়েছে, কিন্তু ওটা দেখা যাবে কিনা দেখছি, কতটা দেখাতে পারছি দেখছি দেখছি। দেখুন বন্ধুরা, এই যে পুকুর পাড়ে হয়েছে, দেখুন, এই যে যতটা সম্ভব দেখাচ্ছি। দেখেছেন? এটা পুকুর, পুকুর পাড়ে হয়েছে, ওই যে ওই যে ভিতরে, ওই যে দেখুন বন্ধুরা, ওই যে ভিতরে। এখন কাঁচা অবস্থায় দেখাচ্ছি, পরে পাকলে দেখাবো, ঠিক আছে? দেখুন বন্ধুরা, ভিতরে হয়েছে, এইদিকে হয়েছে, আরও দেখাচ্ছি। জলের নিচে নামতে হবে আমাকে, ঠিক আছে? এরপরে দেখাতে হলে আপনাদেরকে আমাকে জলে নামতে হবে, কিন্তু আমি জলে জলে নামলাম না। এই যে দেখুন, ওই যে আরও নিচের দিকে হয়েছে, এটা পুকুর আরও সে পাশে হয়েছে, কিন্তু সে পাশে আমি দেখাতে পারছি না, ঠিক আছে? তাই এখান থেকে যতটা সম্ভব হলো দেখালাম। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, দেখুন কেমন লিচু হয়েছে। দেখুন বন্ধুরা, ওই যে ভিতরে হয়েছে, ওই যে গাছের ভিতরে, দেখেছেন? দেখুন বন্ধুরা, আমি পুরোটা হয়তো দেখাতে পারছি না। এরপর সাদা জামরুল গাছ দেখাচ্ছি, সাদা, এটা হচ্ছে সাদা, প্রচুর হয়েছে, কিন্তু ছোটোর জন্য এখন ছোট ছোট হয়েছে, প্রচুর হয়েছে। এখন এই যে কতটা দেখাতে পারছি আমি ঠিক বুঝতে পারছি না। এই গাছটা একটু বড় হয়েছে, এই গাছটা বড়। ওই যে জামরুল গাছ, প্রচুর জামরুল হয়। দেখুন বন্ধুরা, প্রচুর জামরুল হয়, কি করে দেখাবো আমি খুঁজে পাচ্ছি না। প্রচুর জামরুল হয়, দেখুন বন্ধুরা, সাদা জামরুল হয় এটা। আর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে সাদা জামরুল। ওই যে ওই ওই যে ওই যে দেখুন বন্ধুরা। তো এখনকার মতো রাখছি, এরপরে দেখাবো আমি, বড় হলে দেখাবো, ঠিক আছে? আরো বড় হোক দিলে দেখাবো, এখন রাখছি।